বিসমিল্লাহির রহমানির রহিম। S M sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা। আমি শাহজাদা শাহজাদ আসি আপনাদের মাঝে এই একটি এস্টেনজারের সেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই সেটটা বিক্রয় করা হবে। এই সেটটি কি কন্ডিশনে আছে, কি অবস্থায় আছে, আপনাদের সম্পূর্ণ ভিডিওতে এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার সাথেই থাকবেন। এই সেটটি হচ্ছে একটি এস্টেনজার পাঁচশো ষোলো। এটি অনেক আগের মডেলের, আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন। এটিতে আপনারা পিছন সাইডটা দেখাই, আপনার প্রত্যেকটা লাইনে করা আছে। আপনার two volt two ohms four ohms সম্পূর্ণ ওকে আছে। আপনার হরেনের লাইন ওকে আছে, অক্স ওয়ান টু আউট এগুলো সব সম্পূর্ণ রানিং আছে, লাইন করা আছে। আপনার কারেন্ট চলে গেলে বা আপনারা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। এই যে ডিসি ছত্রিশ ভোল্টের লাইন করা আছে, আপনার আর্থিংয়ের লাইন করা আছে, ওভারলোড ওভার সুইচ করা আছে, সম্পূর্ণ লাইনে করা আছে। তো এটার ভিতর কন্ডিশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এই মেশিনটাতে টুকিটাকি কিছু কাজ করা হয়েছে, যেমন আপনার মেটাল চেঞ্জ করে সিলিকন লাগানো হয়েছে। আর এতে আপনার হচ্ছে বক্সের প্রেশারটা ভালো পাওয়া যায়। তারপর হচ্ছে আপনার এদিকে ভলিউম বোর্ডে কিছু কাজ টাজ করা হয়েছে, প্লাস ক্যাপাসিটি একটা এক্সট্রা লাগাইছে, এগুলাই টুকিটাকি কিছু কাজ হয়েছে। তো যে ভাইরা নেবেন তাদের তাদের উদ্দেশ্যে একটাই কথা আমার, যে ভাই আপনারা পুরাতন মাল কিনবেন, আপনারা দেখে শুনে কিনবেন, কারণ এখন অনেক বাটপার আছে, বাটপার চিটার আছে। আপনাদের ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে দেখবেন অনেক মানে অনেক দামি মাল ওরা কম দামে দিচ্ছে। ওরা ভাই এটা পায় কোথায়? ওদের ধান্দাই হচ্ছে একমাত্র আপনাদের টাকাটা হাতিয়ে নেওয়া। তো আপনারা সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এটার সামন সাইড সম্পূর্ণ ওকে আছে। তো যে ভাড়া নেবেন একটু টুকটাক খালি কাজ করে নেবেন, এটাই। মালটা চালিয়ে দেখা ইয়া যে ভাই নেবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমি চালিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদের। আর এই এটার সাথে কিন্তু একটা SKB দেওয়া হবে, কাঠের SKB দেওয়া হবে, এটার কোনো টাকা দেওয়া লাগবে না। তো এটির প্রাইস রাখা হয়েছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো হলে এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আমার যোগাযোগ ঠিকানা গাইবান্ধা সদর, mobile number zero one seven five three four one eight four five seven. ধন্যবাদ সবাইকে।